আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো আজকে আমাদের বাংলাদেশের গণতান্ত্রিক ভোট, তো চিন্তা করলাম সকাল সকালে উঠে কাজগুলো তাড়াতাড়ি গুছাই নিই, যেহেতু ভোট দিতে যাব। মানে একটু আনন্দ লাগতেছে আসলে, ভোটের দিনও কিন্তু একটা আনন্দের দিনই মনে হয়। তো প্রতিদিনের কাজ তো প্রতিদিন করাই লাগে, আসলে জীবনে সব কিছু ফুরাই গেল, কাজ কখনো ফুরাইব না। যতদিন পৃথিবীতে আছি মনে হয় কাজ করতেই হবে। তো সকালবেলা উঠে প্রথমে বিছনাগুলা গুছাই নিলাম, তারপরে গড় ঝাড়ু দিয়ে মুছা নিবো, কারণ গড় কিন্তু আমি যেদিন গড় মুছে একদম সকালবেলায় মুছা নিই। আর সব কাজ সাইরা তারপরে রান্নাঘরে ঢুকি, কারণ রান্নাঘরে একবার যাওয়ার পরে কিন্তু ফিরে আসার কোনো রাস্তা নেই, একটার পর একটা করা লাগে। তো সকাল ভোর থেকে কাজ করলে না কাজের খুব আয় হয়, মানে সময়টার খুব আয় হয়। একটু একদিন লেট হয়ে গেলে কিন্তু পরে দেখা গেছে যে সময়ের সাথে আর কোনোভাবেই ফাইরা উঠি না, একটার পরে একটা কাজ করতে করতে আর কি। তো গড় ঝাড়ু নিলাম। আর ভোট হচ্ছে আসলে ভোট দেওয়ার দরকার, ভোট দেওয়ার আমার অধিকার আছে বা আমার বাংলাদেশের নাগরিক হিসাবে আমার দায়িত্ব ভোট দেওয়ার, এই কারণে ভোট দিতে যাব। তবে কোন দল আসলো গেল আসলো এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। যে দলই আসুক, যারাই নেতৃত্ব পাক, আমি আশা করব যে সবাই দেশের উন্নত করবেন, জনগণের সেবা করব, ওই চিন্তা করে এই ভোট দেওয়া আর কি। তাই দেখেন কাপড়গুলা ভিজানি স্যার মোটরটা একটু সাইরা দিলাম, কারণ কারেন্টের তো গ্যারান্টি নাই, যে কোনো সময় চলে যেতে পারে। তো এখানে প্লেট বাটি কিছু দোয়া আছে, কিছু আদো আছে। তো আমি আবার ফাঁকে চিন্তা করলাম একটু পানিটা খেয়ে নিই। তো প্রথমে বড়ই পাতা দিলাম। আমি প্রতিদিন মানে এই পানি ওরা জাল করে খাই, তারপরে দিলাম কাঁচা হলুদ, তারপরে দারচিনি। তবে এটা মানে আমি তো উপকার পাইছি, আমার মনে হয় যে আমি খাওয়াইও অভ্যাস হয়ে গেছে, এখন না খেলে মনে হয় যে ভালো লাগে না। তো আমি কিন্তু একদম সব কাজ শেষ করে তারপর রান্না করে আসছি। আমি কিন্তু গরম হইসা নিছি কাপড় চোপড় ভিজে, কারণ সকাল সকাল কাজ করলে কিন্তু কাজের অনেকটাই আয় হয় আর কি। আজকে ডিম বা আলু ভাজি কিছুই করি না, কারণ মাংসের ঝোল ছিল। আমার ছেলে মাংসের ঝোল দা রুটি খুব পছন্দ করে। তো ছেলে আসলে তাড়াহুড়া কইরা যাইতাছে, আর মানে প্রাইভেট আছে আর কি। সকালবেলা আরবি ফেরে আইয়া তেমন একটা সময় পায় না, তো তাড়াহুড়া কইরেই মানে দেখা গেছে বসে খাওয়ারও সময় নেই আর কি, আবার প্রাইভেটে যাইতে হয়। তো আমি তো মানে কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এই পানি ওটা খাওয়া লাগে। দেখা গেছে রুটি বানাই, এর ফাঁকে ফাঁকে খাই। তো এই তো মেয়ের জন্য আবার তেল দা বাইজা নিলাম রুটি। তো আমাদের ভোট কেন্দ্র কিন্তু আমাদের বাড়ি থেকে খুবই কাছে। তো এখানে আবার কাপড় চোপড়গুলো দিয়া দিলাম, আর কিছু রৌদ্র দিলাম, এই যে এখন বাকিগুলো রৌদ্র দিয়ে নিব। তো আসলে এই কাজ করতে করতে দিন যায়। তারপরে চিন্তা করলাম যে মানে ভোট কেন্দ্র নাকি একদম খালি আর কি, লোকজন একদমই নাই। তো চিন্তা করলাম এই ফাঁকে আগে গিয়ে ভোটটা দিয়ে আসি। তো রাস্তাঘাটও খালি, তবে গাড়ি পাইছিলাম, গাড়িতে একদম অল্প সময়, তিন চার মিনিটের রাস্তা আর কি। তো আইসা দেখলাম অনেকে ভোট দিয়া যাইতাছে, অনেক মানুষ আছে, কেউ আসতাছে, অনেক মা বোনেরা আছে, তারা চিন্তা করতেছে যে রান্না বান্না কইরা যাবো। অনেকে আবার চিন্তা করতেছে যে আগে ভোটটা দিয়ে আসি, তারপর আইসা রান্না বান্না করবো। তো এই তো ভোট কেন্দ্র, আর আমাদের ভোট কিন্তু এই যে পদুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র পড়ছে।
তা আসলে আমার ভোট দিতে একদমই দেরি হয় না, কারণ আমি ভোট দিতে এসে দেখলাম যে আমি একাই, কোনো সিরিয়াল নাই। তবে অন্যান্য কক্ষে সিরিয়াল থাকলেও আমার কক্ষে কোনো সিরিয়াল ছিল না। তো একদম দুই মিনিটের মধ্যেই ভোট দিয়ে চলে আসছি। তা এসে তো রাস্তা অপেক্ষা করতেছে, আবার বাড়িতে গাড়িটা যাবো আর কি। তা আপনাদের কি অবস্থা সবাই জানাবেন। আল্লাহ হাফিজ।